তুমি লক্ষ্য করে যা, নূর জুলমাতের মাঝখানে গুরু বৈশা রয়েছে। নূর জুলমাতের মাঝখানে গুরু বসা। আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ বলছে না? আর একটা কি বলছে? আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলা জুলমাত ওয়ান নূর। কোরআনে বলছে না জুলমাত নূর? ওই জুলমাত নূরের মাঝখানে দেখো গুরু বৈশা রয়েছে, তোমাকে তরায় নেওয়ার জন্য, তোমাকে সাফাত করার, তোমাকে মুক্তির দেশে নিয়ে যাওয়ার জন্য, তোমাকে গুরুর দেশে নিয়ে যাওয়ার জন্য, গুরুর কোলে নিয়ে যাওয়ার জন্য গুরু ওইখানে বৈশা রয়েছে। ওয়াজিবুল উজুদ ধারণ করে হিজাবে মোহাম্মদের ভিতরে গুরু বৈশা রয়েছে। তুমি কারে দেখবে, কারে ছাড়বে? তোমার তকদির ভালো হইলে চিনতে পারবে। তুমি কাকে পারবে? সারা জনম, সারা জীবন গড ভগবান ঈশ্বর খোদা আল্লাহ জিহুবা পাকশিয়ান যে নামে তুমি ডাকো, যে নামে তুমি খুঁজতে থাকো, কোনোদিন তাকে পাবে না। তুমি তোমার দিকে চাইয়ে দেখো, তুমি কে? যখন তুমি কে চিনতে যাবে, তখন দেখবে যারা আমি সারা জনম খুঁজে আইছি সে আমি নিজেই। এর বাহিরে কিছু হইবে না। কথা বুঝছো? সেই দেশটার মধ্যে তো তোমার যাইতে হয়, তো দিলের খাতরাটা তোমার একটু সরায় দিতে হয়। সরায় দিলে তাহলে সেই রুহ সূর্যের সপ্ত নূর তোমার মধ্যে জাগ্রত হয়ে উঠবে। তখন এই চেহারাটাকে বলা হবে ওয়াজহুল্লাহ, আল্লাহর চেহারা। ঠিক আছে, বুঝছো? অনেক কথা এখানে, অনেক কথা। যাক, এদিকে আর যাওয়া হইতেছে না, তা আলোচনা হইছে একবার। কাজী এটা শুনি এগুলি, যারা বিশ্বাস করে, হ্যাঁ, তরিকার মধ্যে এগুলি আছে, একটা না, 10টা না, 20টা না, প্রত্যেক দিন ফির ফালড়াও, ঘুমের তুইটা একটা ফালড়াও, বিকালে একটা ফালড়াও, ফালড়াও। ইমানে লাগাল না হইলে কত ফালড়াইবে? বুঝলো না? একটা কথা মনে পড়ছিল, কিন্তু ব্যাগ দিকে কইলাম না। এই সমস্ত এই তত্ত্ববিদরা এই ধরনের লোকই। একটু লজ্জা লজ্জা লাগে দেখে আমি কইলাম না কথাটা। ওইতে যেগুলি শিখে, এই যে মোজাদ্দিদা তরিকা শিক্ষার কুফল। বুঝে না তালিম তালকিন, আন্তাজি একটা কইতে থাকে। পীরেরা কিছু করতে পারে না, পীরেরা কিছু করতে না গে। আচ্ছা ধরো তো যুগে যুগে নবীরা আইছে না? কলিমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু, আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইসমাইল খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মোহাম্মদ রাসূল, এগুলো আইছে না? এগুলো না লিখতো, এই মানুষের নামগুলি না আসতো, মানুষের নামগুলো কেন আসলো? কলিমার শেষে মানুষের নাম আসলো কেন? ওটা কেমন মানুষ?
সে তৌহিদে বাস করা মানুষ। তৌহিদে বাস করে কিভাবে? যখন সে নিজেই, দেখো ফানা ফিল্লা একটা কথা আছে তরিকার জগতে, ফানা ফিল্লা, তুমি আল্লাহতে ফানা হইয়া যাও। এরপরে জগৎটা কি? বাঁকা বিল্লাটা কি? বাঁকা বিল্লাটা কি? তুমি যে গুরু ত্যাগ করবা, ও বাঁকা বিল্লা না যাবেন তো গুরু হয় না। বাঁকা বিল্লা না পৌঁছা পর্যন্ত গুরু হয় না। আরে গুরু পরিচয় দিতেছে তো দেহের মানুষটার নাম দিয়া, কথা বলছো? আসলে তো গুরু ওইখানে না, গুরু তো দেহধারী না, কিন্তু দেহের মুখাপেক্ষী। আল্লাহ কারো মুখাপেক্ষী না, কিন্তু আল্লাহ তার হাবিব মোহাম্মদের মুখাপেক্ষী। ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আমি আল্লাহ ফেরেশতা সহ আমার হাবিবের সালাত সংযোগ করে আমার হাবিবের সাথে অবিচ্ছিন্ন হয়ে আছি। রুটির মধ্যে যেমন আটা অবিচ্ছিন্ন হয়ে আছে, তদ্রূপ হাবিবের মধ্যে আল্লাহ অবিচ্ছিন্ন হয়ে আছে। তিনি নিজেই মোহাম্মদী সুরত ধরে বসে রয়েছেন। কাজী মোহাম্মদ রাসূল বলতেছেন, মান রাআনি ফাকাদ রাআল হক, যে আমাকে দেখছে সে আল্লাহকে দেখছে। এত গুরুর পরিচয়। হ্যাঁ, এই মানব রূপে যিনি, মানব রূপে যিনি, তার ঠিকানা কিন্তু এই জায়গাত না, বহু দূরে, বিশ্বব্যাপী বিরাজিত। অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তং যেনং চরাচরং তৎপদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু গীতার কথা। আমাদের কথা আলা কুল্লি শাইইন কাদির, আলা কুল্লি শাইইন মুহিত। আমাদের কথা হলো সামিউল আলিম, আসেনি কোরআনে? ওই জায়গার মধ্যে গুরুর পরিচয় আছে। কথা বুঝছো? তুমি গুরুকে স্মরণ করো, তুমি গুরুকে চিনো, তারপরে স্মরণ করো, তোমাকে গুরু গুরুই চিনাই দিবে, তোমাকে গুরুই তোমাকে চিনাই দিবে। কে গুরু? তুমি গুরুকে স্মরণে রাখা, তোমার কাজ গুরু করে দিবে। আর তুমি গুরুকে বলবা, তোমার কাজ তোমার করতে হবে। কথা বুঝছো? না হলে গুরুর কাছে ঘোড়ার ঘাস খেতে গেছো, তোমার ফাঁদে ঘুরে তুমি মরো, তুমি গুরুকে ভুলা থাকো। কোরআনে বলছো না যে রহমানের স্মরণ থেকে বিমুখ হয়, দূর থাকে, বিরত হয়, অলসতা দেখায়, আল্লাহ তার জন্য একটা শয়তান নিযুক্ত করে না, এবং সে হয় তার সঙ্গী। তুমি গুরুকে স্মরণ করো, গুরু তোমার চিনাই দেবে গুরুটাকে। এই দরবারে অনেকে চিনো গুরু কাকে বলে। কথা বুঝছো? তুমি দেখো, তুমি যখন গুরুকে স্মরণে রাখবা, তুমি কখনো ভুল কাজ করতে পারবে না। তোমাকে পদে পদে তোমাকে গুরু সতর্ক করবে। তোমার হৃদ মসজিদের মধ্যে, হৃদ মন্দিরের মধ্যে, তোমার মন মন্দিরের মধ্যে গুরুকে বসায় নাও। তুমি চিনালো গুরু কি জিনিস। তোমার কাজ গুরু করবে।
তুমি তো বসায় না। সাধু মনমোহন কি বলছিল? মন মাঝে কার যেন কার ডাক শোনা যায়, ওটা কে? তার ভিতরের রূপ কি, তার বাহিরের রূপটা কি? তার ভিতরের রূপটা কি আর বাহিরের রূপটা কি? বরজখে কুবরা যখন সৃষ্টি হয়, বরজখে কুবরার মধ্যে যখন কায়েম হয়, তখন বরজখের কুবরার সুরত তোমার দিল দরিয়ার ভিতরে ভাসতে থাকবে। বরজখে সোগরার থেকে তোমার সেই রূপ উঠাই নিতে হবে। উঠাই নিয়ে বরজখে কুবরার মধ্যে যখন রাখবে, দিল মনে করে না এই যেন গুতাগাতি করো, এনই কিন্তু দিল না। দিলের তিনটা হালিয়াত, একটা দিলে সানোয়ারি, একটা দিলে নীলুহারি, একটা দিলে মাদুয়ারি। এক দিলের মধ্যে মোহাম্মদ, আরেক দিলের মধ্যে রাসূল, আরেক দিলের মধ্যে আল্লাহ। তিন তত্ত্বে একত্রে মোহাম্মদুর রাসূলুল্লাহ। তুমি জানো কোন দিলে গুরু বাস করে? গুরুর জাহিরি বাতিনি দুইটা রূপ আছে, কথা বুঝছো? গুরু তো সে অখণ্ড মণ্ডলাকার, গুরু তো সে আলাকুল্লে শাইন কাদির, গুরু তো সে আলাকুল্লে শাইন মোহিত। কথা বুঝছো? সে রূপের জগতে আসছে আল্লাহর ইচ্ছা পূরণের জন্য। আল্লাহ নিজের ইচ্ছা পূরণের জন্য তিনি মুহাম্মদ নূরের সৃষ্টির বিবর্তন, নতুন নতুন সৃষ্টির বিবর্তন ধারায় তিনি মানুষ স্তরে নিয়ে আসলেন। যখন তিনি মানুষ স্তরে নিয়ে আসলেন, ওই স্তরের মধ্যে আল্লাহ নিজের রূপ দর্শন করলেন। নিজের রূপ দর্শন করে বললেন ওয়া খাতামান নাবিন। বুঝছো? ও নবী 1400 বছর আগে মাটিতে গেছে, যে কয় আর 14 গোষ্ঠী বলত বলত। আরে মাটির নিচে গেল কে? আর যুগে যুগে পবিত্র সত্তা ভ্রমণ করে ওইটাকে। আমি আগে বলছি নবীর হাল চারটা, নবীর হাল চারটা। কে যে গুরু আবার ফালটায় কেমনে? আমার স্বভাবে কেউ যদি গুরু সাজে, অনেকে গুরু সাজে, গুরু সাজা যায় না। যে গুরু সাজে সেই গুরু কোনোদিন ভক্তের মুক্তির কাণ্ডারি হইতে পারে না। দেখো তো জাকারিয়া মুলতানি, হযরতে খাজা জাকারিয়া মুলতানি, তিনি কি করলেন? তার উরুষের মধ্যে গাদা পৃষ্ঠ উঠটা মহল্লাটা ঘুরে আসলেন। আইসা বলতেছে, আমার এই চেহারাটা আজকে যে দেখবে, তার তকদিরে যদি জাহান্নামে থেকে থাকে, আজকের থেকে সে জান্নাতি হয়ে যাবে।
কথা বলছো? তখন আরেকজন পীর সাহেব, নামটা মাথাতে আসতেছে না, হঠাৎ তিনি বলল, আমার ভাই আমার একটা কথা বলছে, আমার তো কিছু বলতে হবে। তিনি বলছিলেন, আজকে আমার এই হাতটা যে স্পর্শ করবে তার তকদিরে জাহান্নাম থাকলো, আজকের থেকে সে জান্নাতি হয়ে যাবে। আমার হাত না হলে আমার মুরিদের হাত, আমার মুরিদের হাত না হলে তার মুরিদের হাত ধরলে হবে। কথা বুঝছো? গুরু সব পারে, মুর্শিদ সব পারে, তবে সবার ডাক মুর্শিদের কাছে যায় না। কথা বুঝছো? মুর্শিদ কখন তাকে সাফাত করে? যখন ভক্ত তার নিজের জীবনের সেফাত বিলীন করিয়া সর্বঙ্গের কর্তা কি হয়? গুরু হয়। এত গুরুর কোলে চলে আসলো, মুক্তি হয়ে গেল। কথাটা বুঝছো? সেই গুরু তোমাকে পথ দেখায় কোথা থেকে? ওই আগের কথাটাই, আমি তো গান জানি না, ওই মনমোহনের কথা, ফিরে এসে কাছে দেখি হৃদয়ের মাঝে দাঁড়িয়ে রয়েছে বন্ধু আমার অপেক্ষায়, মন মাঝে কার যেন ডাক শোনা পায়। ও 3.5 একটা মানুষকে গুরু কইতেছে, হ্যাঁ? ভালো তো, এটা তো তার পরিচয়, এটা তো তার নাম, ঠিক আছে? এটা ওফাতুন, এটা ইন্তেকাল করবে, এটা দেহ ছাড়বে, কিন্তু যিনি দেহের ভিতরে গুরু, তিনি তো অখণ্ড মণ্ডলাকার বিশ্বব্যাপী বিরাজিত, স্বয়ং আল্লাহ নিজে, ঈশ্বর নিজে, গড নিজে, জিহবা নিজে, পাকশিয়া নিজেই সেটা। যখন তিনি রূপের জগতে আসছে, তখন আল্লাহ ছিল, রূপের জগতে এসে হাবিবে মোহাম্মদ হইল। যখন ঈশ্বর ছিল, অদৃশ্য জগৎ ছিল, তিনি যখন রূপের জগতে আসছে, তখন তিনি ভগবান হইল। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রীজ্ঞান, বৈরাগ্য, শক্তির দিকে ভগবান বলা হয়। আল্লাহ নিজে বলে যুগে যুগে ভগবান মানব রূপে। কথাটা বুঝো, একই কথা, সর্বজন এক কথাই বল। কাজে গুরুর বাইরে কিছু। কাফের আশিক হু মায় বান্দা ইসলাম না হু, বুত পারাস্ত মেরে জিন্দিগি, বুত পারাস্ত মেরে দিলদারি ভাই, বুত পারাস্ত দিলদারি ভাই। বলল, আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা নই। পীর পূজাই আমার জিন্দিগি, পীর পূজাই আমার বন্দেগি, পীর পূজার মধ্যে আমার দিল উৎসর্গ করে দিয়েছি। বোয়ালি কলন্দর বললেন, বা শাকলে শাইকে দিদা মোস্তফা মোস্তফা অলকে খোদারা, আমি আমার মুর্শিদের মধ্যে আমি মোস্তফা। এখানে একটা কথা আছে, মোস্তফা ম উকার দন্তা শয়ত ফয়কার পা, এই একটা বানান। মা উকার বরিগা জ তয় বাকার বা, এটা আরেকটা বানান। এই দুইটা আসমান জমিন পার্থক্য।
একটা তো আইনিয়াতে হাকিকি, আর একটা হলো গায়রিয়াতে আতবার। আসমান জমিন পার্থক্য। আমি আমার মুর্শিদের মধ্যে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছি, না না, সঙ্গে আল্লাহকে দেখেছি। কয়জন হয়েছে? কথা বলছো? এই কেমন পীর বলে বানান যায়, হ্যাঁ হইতে পারে, এটা মোজাদ্দিদের তরিকারই শিক্ষার ফল এগুলি। আমার কথাটা তুলে দিছে তাই বললাম আর কি, না বলার ইচ্ছা ছিল না, কারণ আগে এগুলি নিয়ে আলোচনা হয়েছে। গুরু মুর্শিদ যা ভাষান্তর, শুধু পীর এগুলো ভাষান্তর, ভিন্ন ভিন্ন ভাষায় এই নাম। যখন বলে নিশ্চয়ই যারা আপনার হাতে আনুগত্যের বায়াত করছে তারা আল্লাহর হাতে বায়াত হয়েছে, বলছে না? আমার হাত তাদের হাত, কাদের হাতের উপর? আল্লাহওয়ালাদের হাতের উপর নাকি? তখন আল্লাহর হাত আর মোহাম্মদের হাত কতটুকু দূরে? হ্যাঁ, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, রাসূল নিজের ইচ্ছাতে কিছু বলেন না, প্রবৃত্তি হইতে কিছু বলেন না, তাহলে কার থেকে বলেন? তখন জবানে কার কথা? তো ভক্তের শিক্ষা দেয় কে? দেখবো কোন সুরতে? মুর্শিদ সুরতে, যাকে তুমি মুর্শিদ বলতেছো, মানব রূপ বলতেছো নাকি? সুরতটা তার কাজ করে কে? বুখারী 6052 নম্বর বহুবার বলছে এগুলো, কোরআনে বহু আয়াত আছে যে আল্লাহ আপনার হাতে বায়াত, আল্লাহর কাছে বায়াত হয়েছে, আমার হাত তাদের হাতে আছে না? আপনার জবান আমার জবান এক, আপনার কর্ম আমার কর্ম এক, আপনি ধুলি নিক্ষেপ করেন আমি ধুলি নিক্ষেপ করছি, অনেক আয়াত কোরআনের মধ্যে এগুলি আছে। তারপরে বুখারীর যে হাদিসটা আমি প্রায় বলি সেটা হলো আল্লাহ পাক বলেন হাদিস কুরসিতে, যখন কোনো বান্দা আমার নৈকট্য লাভ করে আমি নিজে আল্লাহ, আরো অনেক কথা এটার মধ্যে, নিজে আল্লাহ তার হাত পা নাক মুখ চোখ সর্বাঙ্গের কর্তা হয়ে যায়, যার দ্বারা সে দেখে, সে শুনে, সে বলে, সে ধরে, সে চলে। তাহলে ওই বান্দাটা কে? হ্যাঁ, বান্দাটা আল্লাহ নাকি? কেমনে হইল কথাটা বুঝছো? বান্দা কে? বান্দা কি জিনিস? ওই যে অনেকে কিছু গানে দেখলাম বলল নবীর উম্মত আল্লাহর বান্দা। এই উম্মতরা নবীর কেমনে আর বান্দাটা আল্লাহর কেমনে? যে মানুষটা অখণ্ডকালের শাশ্বতকালের চরম পরম চৈতন্যময় জ্ঞানময় সত্তাটা ধারণ করছে সে মোহাম্মদ রাসূল। এটা পাক দেহে বিরাজ করে, পাক দেহে ভ্রমণ করে। ওইটা রাসূল বলছে আমি বিগত প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিলাম, তিনি প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিল, আছে, থাকবে।
কথা বুঝছো? সেই সৎ মানুষটা কি? আমাদের ভাষায় বলি, যে তিন জমাত অতিক্রম করিয়া চতুর্থ স্তর, চতুর্থের কোনো জমাত নাই, যে তিন জমাত অতিক্রম করে চতুর্থ ধারার মধ্যে পৌঁছে গেছে, রুহুলুল্লাহর জগতে পৌঁছে গেছে, বোঝা যায়? হ্যাঁ, সে মানুষটা সৎ মানুষ। রুহুল আজম তাকে শক্তিশালী, কোরআনে তার প্রমাণ। কথা বুঝছো? গুরু আবার ত্যাগ করে কেমনে? দেখো, আমার যদি বিশ্বাস, কোরআনে একটা কথা বলছে, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন সে ওলিয়া মুর্শিদ পাবে না। আচ্ছা, যদি ওলিয়া মুর্শিদ পায় থাকে তাহলে আল্লাহ পথ দেখাইছেন, এটা না পথ দেখাইছেন, বলছে আগের কথাটা বলে দিয়েছে, আমি যাকে পথ দেখাই সে পথ প্রাপ্ত হয়। ও মানিয়াদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, মাইয়াদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। আল্লাহ যাকে পথ দেখান সে পথ প্রাপ্ত হয়। এই যে আল্লাহ যে পথ দেখায় কোন জায়গায়? গাছে মাছে হাটে বাজারে চৌরাস্তায় মিছিল মিটিং করে কিভাবে পথ দেখায়? খালি এতটুকু বলি, আমি সামনে এই জায়গায় যাব না। আল্লাহ নামটা শুধু পলিটিক্স নাম, এটা একটা পলিটিক্স নাম। বাকিটা যার যার গুরুর কাছে বুঝলে। কোন নামে আল্লাহকে ডাকলে আল্লাহ শোনে, কোন নামে আল্লাহ ডাকলে আল্লাহকে আল্লাহ দেখেন, কোন নামে আল্লাহ কথা বলেন, কোন নামে তিনি চলেন বলেন, সব কিছু কোরআনের মধ্যে আছে। অনেকে বুঝায় যে কোরআনের কথা তো বলা হলো না, কথাটা।